এই জন্যে আমরা আশাবাদী যে আপনারা ইতিপূর্বে দিয়েছেন।
যাক, আমাদের একটু হেল্প করলে চাচা দিয়ে আমাদের একটু নিয়ে আমার এক চাচা,
হ্যাঁ হ্যাঁ, আর কি বলেন?
সেটা বলে বলে কি আমি বিশ্বাস করি আপনারা ভোট আমাদের দেন।
আর চাচার সঙ্গে আমি এক ছোট কাল থেকে যাই করেছি না করেছি, এই দিনকে পয়লা ওনার সঙ্গে কথা হয়ে গিয়েছে,
তবে তবে একটা কথা কি, সেদিন হলো এক একজন শিক্ষক, আগে তোমাদের সম্প্রদায়ের এক শিক্ষক বলছে, মনির ভাই আমরা কিন্তু আপনাদের যেভাবে ইয়ে করছি, কিন্তু এখনো হিন্দু সম্প্রদায়ের অনেকেই বলছে মনে মনে, মানে এখনো কিন্তু এই ভয়টা কাটাতে পারেনি।
ওনার সঙ্গে পয়লা কথা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে কিন্তু শিক্ষক, আমার প্রাইমারি শিক্ষক, এখনো এই ভয়টা কাটাতে পারেনি যে এই জামাত পাশ করে আমাদের পূজা টুজা করতে দেবে কিনা।
হুম।
আমি বলছি এইটা হলো আপনার একেবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আছে ভুল বুঝিয়েছে।
আমি বলছি,
ভুল বুঝিয়েছে।
সরকারি ভাবে এটা করতে দেবে।
আমি এটা বলছি, আমি বলছি আমার যদি আমার আমার যদি পূজা যদি না করতে অপরাধী সে হবে, আমি তার হব না।
আপনার জামাত ইসলামের লোকজন যে আপনার বাসায় যে আপনার জামাত ইসলামের লোকজন যে পাহারা দিচ্ছে,
না
আচ্ছা না, আমি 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 একটা
সে যদি না করতে যায় সে অপরাধী হবে, আমি তার অপরাধী হব না।
না না,
বাস্তব আর একটা কথা
আপনার ধর্ম
সঠিক না বলেন।
বলছি, শোনেন কথাগুলো অবশ্য। এটা শৈলমারি তো চেনেন? শৈলমারি, শৈলমারি অত বড় একটা গ্রামে এক ঘর হিন্দু সম্প্রদায় আছে।
হ্যাঁ হ্যাঁ, শৈল মানে
তা সেটা হচ্ছে তেঘরির হচ্ছে মেয়ে বিয়ে ওখানে। এখন হিন্দু সম্প্রদায় হচ্ছে আমাদের সেই জামাই যেটা সেটা মারা গিয়েছে, ঈশার পরে মারা গিয়েছে। আর হিন্দু সম্প্রদায় সাধারণত তারা ওই সৎকার করে কিনা কিন্তু দিনের বেলায় করে, রাত্রে কিন্তু শ্মশানে মশানে যেতে চায় না। ওই মুসলমানরা তার হচ্ছে এরকম গত রোজায় মুসলমানরা সেই রাত্রি তা যা সারা রাত সে শীতের ভিতরে ভোগবে, হ্যাঁ, এদের সেই রাত্রি তারাই সব নিয়ে যে কবর টবর কেটে তার মাটি দিয়েছে।
তাই তো, হ্যাঁ যাক, আল্লাহ পাক তাকে দেখা আছে,
পরে আছে একদিন পরে আমরা কিছু বাজার ঘাট করে কিছু টাকা পয়সা নিয়ে যে গেছে থানা, আমি বলছে আমার বলছে ওই কালাম ভাই সে ইয়েরা আশরাফুলরা বলছে আসতে হবে।
জি জি। হুম।
তো গেলাম যে তারপর পরিচয় হলো সে আছে আমাদের মেয়ে হয় আমাদের গ্রামে।
যাক
এখন তাহলে আপনি পাশের বাড়ি যদি আমি যদি হিন্দু সম্প্রদায় থাকার পর আপনার আরেকটা বোঝাচ্ছি, যদি আপনার চোখের যদি পানি খাওয়ার জন্য চোখের পানি বেরোয়, মেয়ে বিয়ে হচ্ছে না তার জন্য আপনার চোখের পানি, রোগের কারণে আপনার চোখের পানি, থাকার ব্যবস্থা আপনার চোখের পানি, আর আমি যদি ভালো থাকি, আমি যতই পুণ্যের কাজ করি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে।
তাই তো, তো চোখের বানি চোখের বানি, হ্যাঁ ওইটি তো মনে,
যে প্রতিবেশী বলছে আমার দুনিয়া এটা সব ধরনের লোকে যদি আমি খাওয়াতে পারি,
জি জি,
তাই তো, হ্যাঁ ওই ওই জিনিসটা
তুমি তোমার বাড়ির কাছে ঘৃণা করবা। আর যে কথা যে বলবে যে জামাত ইসলাম পাশ করলে হিন্দুদের কাছে পুজো করতে দেবে না, সে
ভুল বুঝাচ্ছে,
এটা ভুল
ভুল বোঝাচ্ছে, ভুল
সে মিথ্যা কথা
বোঝাচ্ছে।
বোঝাচ্ছে,
বলছে, মিথ্যা কথা বলছে।
আপনারা আপনারা তো ওদের দেখেন না যে আপনাদের যে কোনো
বুঝেছো বিষয়টা? আচ্ছা এই যেমন আপনি দেখেন যত পূজা
পাহারা দিয়েছে।
ঝামেলা করেছে হুজুরা, যে এত পাহারা দিয়েছে আপনাদের পূজা,
পূজার জায়গায় জামাত ইসলামের শিবিরের ছেলেপিলেরা কোন জায়গায় তারা যে তোমার হামলা চালিয়েছে, কোন জায়গায় কিন্তু দেখাতে পারবে না তোমার হচ্ছে।
সব জায়গায়
উল্টো পাঁচ তারিখের পর সেভ করেছে আরো।
আরে
সেভ করেছে, সেটিং করেছে।
আরো বরং ঠাকুর তারা এখানে এসে আমার আমরা যে
আমাদের এই পুঁজি এবারটা এই যে বড় পুঁজি সবাই ধরো দেখা আছে, ডিউটি করিয়েছে
আরো হুজুররা যে আপনার পাহারা দিয়েছে পূজা, পূজা পাহারা দিয়েছে
জি
সব জায়গায়,
এই যে
আপনাদের,
চাঁদপুর ওই যে আমাদের এখানে, তারপর ঘড়ি, আমরা সব জায়গায় শুনতে পাচ্ছি না।
তাহলে
জি,
তার কুন্দিপুর
হ্যাঁ
না এখন এসে আমার নাম্বার নিয়ে না, যদি তেঘুরি যদি কারো নাম্বার থাকে সেখানে করলে বলবেন আমার নাম রেজাল করে, রেজাল হুজুর বলে পরিচিত, আমরা কারো কিছু করেছি কিনা।
আমাদের এলাকায়
ওখানে আমার বাড়ি ঢুকতে পর পর সাইড দিয়ে ঠাকুর ওঠে, সাইড দিয়ে ঠাকুর
আমাদের ওই যে কারিগর ধরো ওই যে আসে ঘরের থেকে আসে,
কিরা কি আসে
ওই ওই যে গোবিন্দ,
ওই যে ইয়ে বানায়।
গোবিন্দর
গোবিন্দ আমাদের বাড়ি এখানে পুজো দিতে যায়।
গোবিন্দ দুই তিন বাড়ি পরে আছে আমার বাড়ি।
তারপরে হচ্ছে ওই যে বামন আছে নির্মল নাকি যেন বললো ওই যে মাঝের পাড়ায়, ও ওনার নামের নামেই ওনার নামে গোবিন্দের মতন দেখা আছে নাম বললে উনি বাবা
আপনারা
পুজো করতে আসে।
হ্যাঁ পুজো করতে আসে।
নিশ্চিন্তে থাকেন যে,
ওই গোবিন্দর বাড়ি আর আমার বাড়ি একদম একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা তো যাওয়া এবার তো যাওয়া পড়বে, তারপরে
আপনারা নিশ্চিন্তে
হ্যাঁ হ্যাঁ
দেখে আসবো, আল্লাহ ভরসা যদি নিয়ে যাই।
থাকেন, বুঝতে পেরেছেন?
আর আমি চাচার সঙ্গে কথা দিচ্ছি, তোমাদের কোনো
আল্লাহ যদি নিয়ে যাওয়া, আপনারা নিশ্চিন্তে থাকেন,
না
ডিস্টার্ব
একবার দেখেন,
না,
করবে না। আমি ওই চাচার সঙ্গে কথা দিচ্ছি, আমার আর কোনো ডিস্টার্ব নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একবার দেখেন ইনশাল্লাহ,
তা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে দিদিরা থাক।
আমরা একবার চেষ্টা করি।
হ্যাঁ।
একবার চেষ্টা করেন।